হ্যালো বন্ধুরা, শুভ সকাল। যাই হোক, চলে এলাম চলে এলাম দেখো সবজি বানিয়ে নিচ্ছি। এটা কি বলো তো, চিনতে পারছো? মিষ্টি কুমড়োর ডোকা, ঢেঁড়স কেটে নিয়েছি, এখানে আলু পটল টমেটো দিয়ে কেটে নিয়েছি, দেখো ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখেছো? মুগের ডাল চাল কুমড়ো দিয়ে ডাল সেদ্ধ হচ্ছে। এদিকে দেখো পনির, পনিরটা ভেজে নিচ্ছি আর কি লাল করে। পনির রান্না হবে। পনিরটা ভাজা হোক। এই দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে পাঁপড় ভাজা হয়ে গেছে আর কি। দেখো এখানে আর কি ঢেঁড়স ভাজা হচ্ছে, শুধু ভাজা হচ্ছে আজকে, শুধু ঢেঁড়স ভাজা। তার সঙ্গে আজকে দেখাবো আমার গ্রসারি আইটেম চলে এসেছে। গ্রসারি আইটেম কী কী নিয়ে এসেছে দেখি। প্রথমে দেখি এটা কি আছে। এটা আছে হচ্ছে পাস্তা, এটা হচ্ছে এনি টাইম ফ্রাই পাস্তা। তো এই পাস্তাটা নিয়ে এসেছে হাজব্যান্ড আর কি। কত বড় প্যাকেট এনেছে দেখেছো, এতগুলো কে খাবে? এখানে যা যা থাকে, এই আমাদের মা সন্তোষী চানাচুর ভীষণ সুন্দর। তারপরে এটা হেলদি পাউডার, সানরাইজের হেলদি পাউডার, জিরের গুঁড়ো, জিরা পাউডার, টারমারিক, দুটো ব্রাশ নিয়ে এসছে। নিয়ে নিয়ে আমার পতঞ্জলি, এটা বাসন মাজার সাবান দুটো নিয়ে এসছে। এটা কি দেখি, এটা হচ্ছে জিরা, ও ফেমাস জিরা, গোটা জিরে, এটা হচ্ছে জিরে।
ও সার্ফ নিয়ে এসছে, সানলাইট। বলেছিলাম বড় পাতা আনতে, নিয়ে এসছে ছোটো পাতা কতগুলো। একটা সার্ফ আছে। এখানে আছে একটা লিলি সাবান ফেমাস, সঙ্গে আছে রেক্সোনা, রেক্সোনা সাবান, সঙ্গে আছে গোপাল ঘি, পিওর গোপাল ঘি। এটা আমাদের লাগে আর কি রান্নায় সবসময়। প্লাস আছে সানরাইজের মাস্টার্ড পাউডার, সর্ষে গুঁড়ো। এই দেখো সর্ষে গুঁড়ো। এখানে কি আছে বলো তো, এটা কে বলতে পারবে? এটা হচ্ছে সর্ষে মাস্টার্ড। এটা কি বলো? এটা হচ্ছে কালো জিরা। এটা এই দেখো ছোট ছোট আর কি হচ্ছে কালো জিরা। স্যার এখানে আছে বিস্কুট, যেটা এই ধরনের কুকিজ। এটা ভীষণ আমার ফেভারিট এই বিস্কুটটা, তো এই বিস্কুটটা আনতে বলেছিলাম আর কি, এই বিস্কুটটা নিয়ে এসছে। এখানে আছে চিনি, যেটা ছাড়া একদম অসম্পূর্ণ, সুগার, চিনি। আর এখানে আছে, এটা কি বলতো, তোমরা কে কে চেনো? এটা হচ্ছে ডালের বড়ি। আর আছে হচ্ছে সঙ্গে এক টোপলা রসালো আম। এটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। এই হচ্ছে আম। তো এইটা আম চলে এসছে, আমের সিজন এখন চলবে বাড়িতে সব সময় আম। দেখো এই আমটা আবার এই জায়গাটা একটু কেমন হয়ে গেছে। এটা দেখি তো, এটা ভালো আছে কোথায়? হ্যাঁ এটা ভালো আছে। এটা হচ্ছে ম্যাঙ্গো। তো এই হচ্ছে আজকে।